এই পৃথিবীতে বর্তমানে কঠিন অবস্থায় আমরা বসবাস করতেছি। আমাদের নিজেদের সিকিউরিটি নিয়ে আমরা টেনশনে আছি, নিরাপত্তা নিয়ে আমরা টেনশনে আছি, তাৎক্ষণিক বিপদ আমাদের লেগে যাচ্ছে। এই তাৎক্ষণিক বিপদ থেকে, হঠাৎ বিপদ থেকে বাঁচার আমল, বাঁচার উপায়, বাঁচার জন্য সিকিউরিটি আজ থেকে সাড়ে চোদ্দ আজ থেকে দেড় হাজার বছর পূর্বে ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কথাগুলো আমি বলি নাই। আবু দাউদ শরীফের পাঁচ হাজার অষ্টআশি নম্বর হাদিস। নবীজি বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যেই ব্যক্তি এই তাসবিহ তিনবার সন্ধ্যায় পাঠ করবে, সারা রাত্র সে সিকিউরিটির মধ্যে থাকবে, নিরাপত্তার মধ্যে থাকবে, সকাল হওয়া পর্যন্ত তার জন্য তাৎক্ষণিক কোনো বিপদ আসবে না। তদ্রূপ সকালবেলাতেও যদি এই তাসবিহ মোবারক তিনবার পাঠ করে, সন্ধ্যা পর্যন্ত তার উপরে তাৎক্ষণিক কোনো বিপদ আসবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমল করার তৌফিক দান।